বেনাপোল স্থলবন্দরে ভারতীয় পণ্যবাহী ট্রাক থেকে পিস্তলসহ চালক ও হেলপার আটক। বেনাপোল প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বেনাপোল স্থলবন্দরে ভারতীয় ট্রাক থেকে একটি এয়ার পিস্তল ও গুলি উদ্ধার করেছে বর্ডার গার্ড বিজিবি সদস্যরা। এ সময় ট্রাকের চালক ও হেলপার দুইজনকে আটক করা হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দিয়ে পুলিশের সোপর্দ করা হয়েছে। রোববার দুপুর দেড়টার দিকে বেনাপোল বন্দরের কার্গো ভেহিকল টার্মিনাল থেকে তাদের আটক ও আগ্নেয়াস্ত্রটি উদ্ধার করে বিজিবি সদস্যরা। আটককৃত ট্রাক চালক গুরজিৎ সালুজা এবং হেলপার রামদাস নাওয়াদি উভয়ই মধ্যপ্রদেশের বিতুল জেলার চন্দ্রশিকরওয়ার্ড এলাকার বাসিন্দা।
আমাদের অনেক ড্রাইভার হারাই গেছে, যে এক মাসের মধ্যে পাইনি, ওই জঙ্গলে যে আমরা পাইছি জিনিসটা বারাকপুরে যে পাইছি।
যশোর ঊনপঞ্চাশ বিজিবির সহকারী পরিচালক সোহেল আল মুজাহিদ জানান, আমদানি বা রপ্তানিকৃত পণ্যবাহী ট্রাকের মাধ্যমে যাতে কোনোভাবে অস্ত্র বা মাদক বহন না হয়, সন্দেহভাজন ট্রাক বাংলাদেশে ঢোকার সময় তল্লাশি করা হয়।
ওনারা যে ওই যে মধ্যপ্রদেশ থেকে আসতেছে, মধ্যপ্রদেশে অনেক আসে দেশে। এটা ওনার বক্তব্য।
কাঁচামরিচবাহী একটি ভারতীয় ট্রাক তল্লাশি করে চালকের কেবিন থেকে একটি এয়ার পিস্তল উদ্ধার করা হয়। এটি বাংলাদেশে বহন নিষিদ্ধ থাকায় তা জব্দ এবং জড়িত দুইজনকে আটক করে পুলিশে সোপর্দ করা হয়েছে। এদিকে ট্রাক চালক জানান, তারা আত্মরক্ষার জন্য ট্রাকে এয়ার পিস্তলটি রেখেছিলেন, তবে অস্ত্রটির বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেনি চালকেরা।